প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধু, কখনো কি এমন মনে হয়েছে আপনি অনেক সহ্য করেছেন, অনেক চুপ থেকেছেন, অনেক রাত চোখের পানিতে ভিজিয়েছেন, তবুও যেন কোনো উত্তর আসেনি? মনে হয়েছে আর কত, আল্লাহ কি সত্যি দেখছেন না? আমার কষ্ট কি কারো নজরে পড়ে না? এই প্রশ্নগুলো দুর্বল ইমানের প্রমাণ নয়, বরং এগুলো প্রমাণ করে আপনি মানুষ, আপনার হৃদয় আছে, অনুভূতি আছে। আর ঠিক এখান থেকেই আল্লাহর রহমত শুরু হয়। যদি এই অনুভূতিগুলো আপনার ভেতরে বারবার ফিরে আসে, তাহলে আজকের কথাগুলো আপনার জন্যই। কারণ আল্লাহ কখনো কাউকে ভেঙে ফেলার জন্য পরীক্ষা দেন না, তিনি পরীক্ষা দেন গড়ে তোলার জন্য, প্রস্তুত করার জন্য। কুরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। এই আয়াত শুধু সান্ত্বনার কথা নয়, এটি একটি প্রতিশ্রুতি। আর আল্লাহ তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। অনেক সময় আমাদের মনে হয় পরীক্ষা যেন শেষই হচ্ছে না, কিন্তু বাস্তবতা হল প্রতিটি পরীক্ষারই একটি নির্ধারিত সময় আছে। আল্লাহ যখন দেখেন আপনি ধৈর্যের শিক্ষা পেয়েছেন, আপনি ভেতর থেকে বদলে গেছেন, আপনি আগের মতো নন, তখনই তিনি ধীরে ধীরে পরীক্ষার ভার হালকা করে দেন। এই সময়টাতেই জীবনে কিছু নীরব পরিবর্তন দেখা দেয়। বাইরে থেকে হয়তো তেমন কিছু বোঝা যায় না, কিন্তু ভেতরে ভেতরে অনেক কিছু বদলাতে থাকে। মন আগের মতো ভেঙে পড়ে না, অভিযোগ কমে আসে, আর আল্লাহর উপর ভরসা বাড়তে থাকে। আজ আমরা জানব, আল্লাহ যখন ধৈর্যের পরীক্ষার শেষের পথে নিয়ে আসেন, তখন জীবনে যে ৮টি গোপন সংকেত একে একে প্রকাশ পেতে থাকে। এগুলো কোনো জাদু নয়, কোনো কাকতালও নয়, বরং কুরআন, হাদিস এবং বাস্তব জীবনের গভীর অভিজ্ঞতায় প্রমাণিত নীরব ইশারা, যেগুলো বুঝতে পারলে মানুষ আবার আশায় বাঁচতে শেখে, আলো দেখতে শুরু করে আর মনে সাহস পায়, হ্যাঁ, হয়তো আল্লাহ আমাকে ভুলে যাননি। ১. কষ্ট আগের মতো ব্যথা দেয় না। একসময় ছিল ছোট একটি কথাও আপনাকে ভেঙে দিত, একটি ঘটনা পুরো রাতের ঘুম কেড়ে নিত, একটি অবহেলা বা অপমান দিনের পর দিন মনে গেঁথে থাকত। মনে হতো এই ব্যথা বুঝি আর কখনো শেষ হবে না। কিন্তু হঠাৎ করে একদিন আপনি নিজেই খেয়াল করলেন, একই পরিস্থিতি, একই কথা, একই মানুষ, তবুও এখন আর ভেতরটা আগের মতো ছিঁড়ে যায় না। ব্যথা আছে, অস্বীকার করার উপায় নেই, কিন্তু সেই ব্যথার সাথে আর ভাঙন জড়িয়ে নেই। চোখ ভিজে ওঠে, কিন্তু হাহাকার আসে না। মন ভারী হয়, কিন্তু হতাশার অন্ধকারে ডুবে যায় না। আপনি কষ্ট অনুভব করেন, কিন্তু কষ্ট আপনাকে আর নিয়ন্ত্রণ করতে পারে না। অনেকেই এই অবস্থাকে ভুল করে উদাসীনতা ভাবে, মনে করে হয়তো আমি অনুভূতিহীন হয়ে যাচ্ছি, কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন।
এটা উদাসীনতা নয়, এটা হলো আল্লাহর দেওয়া ভেতরের শক্তি, এক ধরনের নীরব দৃঢ়তা যা কষ্টের ভেতর দিয়েই জন্ম নেয়। কুরআনে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, আল্লাহ কাউকে তার সামর্থ্যের বাইরে কষ্ট দেন না। এর মানে আপনি যে কষ্ট পার করেছেন তা আপনার সামর্থ্যের মধ্যেই ছিল। আর এখন যখন আল্লাহ দেখেন আপনি আর সেই কাঁচা মানুষ নন, আপনি ভেঙে পড়েও আবার উঠে দাঁড়াতে শিখেছেন, তখন তিনি কষ্টের তীব্রতা কমিয়ে দেন। এই পরিবর্তনটাই প্রথম গোপন সংকেত। এটা জানিয়ে দেয় যে আপনি আর ভাঙছেন না, আপনি ধীরে ধীরে শক্ত হচ্ছেন।
২. অভিযোগ কমে যাচ্ছে, আত্মসমর্পণ বাড়ছে। এক সময় ছিল আপনার ভেতরে প্রশ্নের পর প্রশ্ন ঘুরে বেড়াত। মনে হতো, কেন শুধু আমার সাথেই এমন হচ্ছে? আপনি হয়তো বারবার বলতেন, কেন আমার সাথেই এমন? আমি কি অপরাধ করেছি? আমি তো চেষ্টা করেছি, তবুও কেন? এই প্রশ্নগুলো আপনার কষ্টেরই ভাষা ছিল। কারণ মানুষ যখন ব্যথায় থাকে তখন সে উত্তর খোঁজে। কিন্তু এখন আপনি খেয়াল করছেন প্রশ্নগুলো কমে এসেছে, অভিযোগগুলো আর আগের মতো তীব্র নয়। মনের ভেতরে এক ধরনের নীরবতা জন্ম নিচ্ছে। এখন আপনি আগের মতো আল্লাহর কাছে দাবি করে কিছু চাইছেন না, বরং অনেক সময় অজান্তেই বলে ফেলছেন, হে আল্লাহ, তুমি যা ভালো জানো তাই করো। এই বাক্যটা খুব সাধারণ মনে হলেও এর ভেতরে লুকিয়ে আছে এক গভীর আত্মসমর্পণ। এটা হাল ছেড়ে দেওয়া নয়, এটা বিশ্বাস করে দায়িত্ব ছেড়ে দেওয়া। কারণ অভিযোগ আসে দুর্বলতা থেকে, যখন আমরা ভাবি সবকিছু আমাদের বোঝার মতো হওয়া দরকার। আর আত্মসমর্পণ আসে বিশ্বাস থেকে, যখন আমরা মেনে নিই আল্লাহ আমাদের চেয়েও ভালো জানেন। এই পরিবর্তন খুব নীরব। চারপাশের মানুষ হয়তো বুঝতেও পারে না, কিন্তু আল্লাহ ঠিকই বুঝে নেন। যখন আল্লাহ দেখেন আপনি আর তার সিদ্ধান্তের বিরুদ্ধে লড়াই করছেন না, আপনি আর বারবার প্রশ্ন তুলে নিজেকে ক্লান্ত করছেন না, বরং তার উপর ভরসা করে অপেক্ষা করছেন, ঠিক তখনই পরীক্ষার উদ্দেশ্য পূরণ হতে শুরু করে। আর যখন উদ্দেশ্য পূরণ হয়, পরীক্ষাও ধীরে ধীরে শেষের পথে এগিয়ে যায়। এই নীরব আত্মসমর্পণই জানিয়ে দেয় আপনি বদলেছেন, আর বদল মানেই মুক্তির সময় ঘনিয়ে আসছে। ৩. মানুষ দূরে সরে যাচ্ছে, কিন্তু শান্তি বাড়ছে। এই সংকেতটা সত্যিই অদ্ভুত, আবার খুব গভীর। হঠাৎ করে একদিন খেয়াল করলেন কিছু মানুষ আপনার জীবন থেকে ধীরে ধীরে সরে যাচ্ছে। কেউ আগের মতো খোঁজ নেয় না, কেউ কথা বলা কমিয়ে দিয়েছে, কেউ আবার অকারণেই বদলে গেছে। এক সময় হলে এসব পরিবর্তন আপনাকে ভেঙে দিত। আপনি ভাবতেন, আমি কি ভুল করেছি? আমি কি কারো কাছে গুরুত্ব হারিয়ে ফেলেছি? এই প্রশ্নগুলো মনকে আরও ভারী করে তুলত। কিন্তু এখন আপনি নিজেই অবাক হচ্ছেন, কারণ এত কিছুর পরও মনটা অদ্ভুতভাবে শান্ত।
এই শান্তি হঠাৎ করে আসে না, এর পেছনে আছে আল্লাহ একটি নীরব পরিকল্পনা। যখন আল্লাহ কাউকে জীবনের পরবর্তী ধাপে নিতে চান, যখন তাকে নতুন দায়িত্ব, নতুন অবস্থান বা নতুন মানসিকতায় প্রস্তুত করেন, তখন তিনি আগে অপ্রয়োজনীয় মানুষগুলো সরিয়ে দেন, যারা আপনার জীবনে ছিল কিন্তু আপনাকে শক্ত করেনি, যাদের মাধ্যমে আপনি বারবার কষ্ট পেয়েছেন, যাদের জন্য আপনি নিজের মূল্য, সময় আর সম্মান হারিয়েছেন। তাদের বিদায় অনেক সময় শাস্তি নয়, বরং রহমত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরিশুদ্ধ করেন। এই পরিশুদ্ধকরণ প্রক্রিয়া শুধু কষ্ট দিয়েই হয় না, অনেক সময় মানুষের ছাঁটাই দিয়েও হয়। সবাই আপনার পরবর্তী পথে সঙ্গী হওয়ার যোগ্য নয়, তাই আল্লাহ নিজেই বেছে নেন কে থাকবে আর কে থাকবে না। আর যখন ভুল মানুষগুলো সরে যায়, মন হালকা হয়, শ্বাস নিতে সহজ লাগে, ভেতরে এক ধরনের নীরব শান্তি জন্ম নেয়। এই শান্তিটাই বড় ইঙ্গিত। এটা জানিয়ে দেয় আপনি একা হচ্ছেন না, আপনি প্রস্তুত হচ্ছেন।
৪. দোয়া আর কান্না এখন শান্ত। একসময় ছিল আপনার দোয়ার সাথে জড়িয়ে থাকত চোখের পানি, প্রতিটি কথা বের হতো হাহাকার হয়ে। দীর্ঘশ্বাসে ভরা কণ্ঠে আপনি আল্লাহর কাছে বলতেন, হে আল্লাহ, আর পারছি না। সেই দোয়াগুলি ছিল গভীর ব্যথার ভাষা, কারণ তখন আপনার ভেতর ছিল অস্থিরতা, ভয় আর অনিশ্চয়তা। কিন্তু এখন আপনি লক্ষ্য করছেন দোয়ার ভাষা বদলে গেছে। এখন দোয়া হয় চুপচাপ, নীরবে, অশ্রুসিক্ত হলেও স্থির মনে। চোখে পানি আসে, কিন্তু বুক ফেটে কান্না আসে না। কথা কম, অনুভূতি বেশি। আপনি আল্লাহকে আর বোঝাতে চান না, তিনি আগেই সব জানেন, এই বিশ্বাসটা ভেতরে গেঁথে গেছে। এটা দোয়া কমে যাওয়া নয়, এটা হল দোয়ার গভীরতা বাড়া। কারণ দোয়ার শক্তি শব্দে নয়, দোয়ার শক্তি থাকে বিশ্বাসে। আপনি এখন আর চিৎকার করে কিছু চাইছেন না, আপনি ধৈর্য ধরে অপেক্ষা করছেন, কারণ আপনি বুঝে গেছেন আল্লাহ দেরি করেন কিন্তু ভুল করেন না। এটাই পরিপক্ক ইমানের একটি বড় লক্ষণ, যেখানে মানুষ আল্লাহর সিদ্ধান্তের উপর শান্তভাবে ভরসা করতে শেখে। আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। এই সঙ্গে থাকা মানে শুধু দেখা নয়, এর মানে সাহায্য, তত্ত্বাবধান আর রহমত।
যখন দোয়া শান্ত হয়, যখন কান্না নীরব হয়ে আসে, তখন বুঝতে হবে উত্তর খুব কাছাকাছি। ৫. হঠাৎ ভবিষ্যৎ নিয়ে আশার আলো দেখা দেয়। একসময় ছিল আপনি সামনে তাকালেই কিছু দেখতে পেতেন না। ভবিষ্যৎ মানেই ছিল অজানা অন্ধকার। আজ কিভাবে কাটবে সেটাই ছিল বড় প্রশ্ন। আগামীকাল তো অনেক দূরের কথা। মনে হতো যত পথই হাঁটি শেষ নেই, যত চেষ্টা করি ফল নেই, চারপাশে শুধু অনিশ্চয়তা আর ভয়। কিন্তু হঠাৎ করে একদিন কোনো বড় ঘটনা ছাড়াই, কোনো দৃশ্যমান পরিবর্তন না ঘটলেও মনের ভেতরে এক অদ্ভুত অনুভূতি জেগে ওঠে, কিছু একটা ভালো হবে। আপনি জানেন না কিভাবে হবে, জানেন না কখন হবে, জানেন না কোন দিক থেকে আসবে। তবুও আশাটা নিঃশব্দে এসে বসে পড়ে আপনার হৃদয়। এই আশাটা যুক্তি দিয়ে তৈরি নয়, এটা কোনো কল্পনাও নয়, কারণ আপনার বাস্তবতা তখনও বদলায়নি। তবুও আপনি আশাবাদী হচ্ছেন। এটাই প্রমাণ করে এই অনুভূতি আপনার ভেতর থেকে আসেনি, এটা এসেছে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ যখন কারো পরীক্ষা শেষের দিকে নিয়ে আসেন, তখন তিনি আগে তার হৃদয়ে আলো ঢেলে দেন, কারণ হতাশ মন নিজে থেকে আশাবাদী হতে পারে না যতক্ষণ না আল্লাহ নিজে সেখানে আলো রাখেন। কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা তার হৃদয়কে আলোকিত করেন। এই আলোকিত হওয়াই আশার জন্ম দেয়। এটা আপনাকে শক্তি দেয়, অপেক্ষা করার সাহস দেয়, আরও একটু ধৈর্য ধরার ক্ষমতা দেয়। এই আশার আলো খুব নীরব, কিন্তু খুব শক্তিশালী। এটা আপনাকে বলে দেয় আপনি একা নন, আপনার গল্প এখানেই শেষ নয়। তাই যদি হঠাৎ করে কোনো কারণ ছাড়াই আপনার ভেতরে এই বিশ্বাস জন্ম দেয়, ইনশাআল্লাহ ভালো কিছু অপেক্ষা করছে, তাহলে বুঝে নিন এটা আপনার কল্পনা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে আগাম সুসংবাদ।
৬. আপনি আর আগের মানুষ নন। একটু থেমে নিজের দিকে তাকান, নিজেকে প্রশ্ন করুন, এক বছর আগের আপনি কেমন ছিলেন আর আজকের আপনি কেমন? এই দুই আপনির মাঝে পার্থক্য আছে, এবং সেই পার্থক্য খুব সাধারণ নয়। আপনি এখন আগের মতো বেশি কথা বলেন না, অকারণে নিজের সব অনুভূতি প্রকাশ করেন না। আপনি বেশি ভাবেন, গভীরভাবে ভাবেন, কথার চেয়ে নীরবতাকে গুরুত্ব দিতে শিখেছেন। আপনি এখন সহজে কাউকে বিশ্বাস করেন না, কারণ আপনি শিখেছেন সব হাসির পেছনে আন্তরিকতা থাকে না, সব কাছের মানুষ নিরাপদ হয় না। আপনি নিজের সীমা বুঝতে শিখেছেন, কোথায় থামতে হয়, কাকে কতটুকু জায়গা দিতে হয়, এই বোধটা এখন আপনার আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন, আপনি আল্লাহর দিকে আগের চেয়ে বেশি ঝুঁকেছেন। মানুষের ওপর নির্ভরতা কমেছে, দোয়ার ওপর নির্ভরতা বেড়েছে।
এই পরিবর্তন কোনো বই পড়ে আসেনি, এটা এসেছে কষ্ট থেকে, ভাঙা আশা, অপূর্ণ অপেক্ষা আর দীর্ঘ ধৈর্যের পথ পেরিয়ে। পরীক্ষা আপনাকে ধ্বংস করেনি, বরং আপনাকে গড়ে তুলেছে। আগের সেই সরল অনভিজ্ঞ মানুষটা আর নেই, তার জায়গায় এসেছে একজন সচেতন, সংযত, শক্ত মানুষ। আর আল্লাহ কখনো কাউকে অকারণে এতটা বদলান না। তিনি বদলান তখনই যখন সামনে নতুন কিছু দেওয়ার প্রস্তুতি থাকে। যখন প্রস্তুতি সম্পন্ন হয়, তখন পরীক্ষার প্রয়োজন ফুরিয়ে যায়। এই পরিবর্তনটাই বলে দেয় আপনি আর সেই পুরনো মানুষ নন। আর এটিই সবচেয়ে স্পষ্ট সংকেত, আপনার পরীক্ষা শেষের পথে। ৭। অপ্রত্যাশিত ছোট ছোট রহমত আসতে থাকে। একসময় ছিল সবকিছু যেন বন্ধ দরজার মতো মনে হতো, যেদিকে তাকান সেদিকেই হতাশা। কিন্তু হঠাৎ করে অপ্রত্যাশিতভাবে ছোট ছোট কিছু ঘটনা ঘটতে শুরু করে। হঠাৎ কেউ এগিয়ে এসে সাহায্য করে। আপনি চাননি, চাওয়ার সুযোগও হয়নি, তবুও সাহায্যটা ঠিকই এসে যায়। হঠাৎ করে কোনো বন্ধ দরজা খুলে যায়। হয়তো তা খুব বড় কিছু নয়, কিন্তু সেই মুহূর্তে সেটাই ছিল আপনার প্রয়োজন। হঠাৎ একটি কথায় মন হালকা হয়ে যায়। কারো বলা একটি সাধারণ বাক্য, কিন্তু সেটাই যেন ঠিক হৃদয়ের জায়গায় গিয়ে লাগে। হঠাৎ কোরআনের একটি আয়াত বুক ছুঁয়ে যায়। আগেও পড়েছেন, বহুবার শুনেছেন, তবুও সেদিন সেটাই আপনার চোখ ভিজিয়ে দেয়, আপনাকে ভেতর থেকে শান্ত করে দেয়। এগুলো কাকতাল নয়, এগুলো কোনো আকস্মিক ঘটনা নয়, এগুলো হলো আল্লাহর নরম বার্তা, নিঃশব্দে বলা কিছু কথা। আমি ভুলিনি, আমি তোমাকে দেখছি, আর একটু ধৈর্য ধরো। আল্লাহ বড় রহমত দেওয়ার আগে মানুষকে একেবারে একা ফেলে দেন না। তিনি আগে ছোট ছোট রহমত পাঠান, যেন হৃদয়টা ভেঙে না পড়ে, যেন আশা পুরোপুরি নিভে না যায়। এই ছোট রহমতগুলো শক্তি যোগায়। এগুলো বলে দেয় আপনি এখনও আল্লাহর দৃষ্টির বাইরে নন, আপনার গল্প এখনও চলমান। তাই যখন এমন ছোট অপ্রত্যাশিত ভালো কিছু ঘটে, তা অবহেলা করবেন না, কৃতজ্ঞ হন, কারণ এগুলোই অনেক সময় ইঙ্গিত দেয় বড় কিছু আসছে। এই ছোট ছোট রহমতগুলো একত্রিত হয়েই একদিন বড় রহমতের দরজা খুলে দেয়।
৮। মনে হয় এই কষ্টটা বৃথা নয়। সবচেয়ে গভীর, সবচেয়ে নীরব সংকেত এটি। কারণ এই উপলব্ধি আসে ভেতর থেকে, কোনো মানুষের কথায় নয়, কোনো বইয়ের পাতায় নয়। হঠাৎ একদিন আপনি অনুভব করেন, এই কষ্টটা শুধু ব্যথা দেওয়ার জন্য আসেনি, এর ভেতরে লুকিয়েছিল কোনো উদ্দেশ্য। আপনি নিজেকে বলতে শোনেন, এই কষ্ট আমাকে কিছু শিখিয়েছে। আমি যদি আগের মতোই থাকতাম, হয়তো আজ নিজেকেই হারিয়ে ফেলতাম। এই ব্যথার ভেতরেই আল্লাহ আমার রক্ষা রেখেছিলেন।
এই কথাগুলো একসময় আপনার কাছে অবিশ্বাস্য মনে হতো, কিন্তু এখন এগুলোই বাস্তব বলে মনে হয়, কারণ আপনি কষ্টের ভেতর দিয়ে বদলেছেন, পরিশুদ্ধ হয়েছেন। এই উপলব্ধি সবাই পায় না। অনেকে শুধু কষ্ট দেখে, কেন কষ্ট এলো সে প্রশ্নেই তারা আটকে থাকে, ফলে তারা শিক্ষাটা নিতে পারে না। আর যারা শিক্ষা পায় না, তাদের পরীক্ষা দীর্ঘ হয়। কিন্তু যারা কষ্টের ভেতর দিয়ে শিক্ষা খুঁজে পায়, যারা বুঝতে পারে আল্লাহ এখানে কিছু ভাঙতে নয়, কিছু গড়তে চেয়েছেন, তাদের পরীক্ষাই শেষের পথে যায়, কারণ পরীক্ষার উদ্দেশ্য তখন পূর্ণ হয়। প্রিয় বন্ধুরা, আপনি যদি এই ভিডিওটি দেখছেন, এগুলো যদি আপনার ভেতরে নড়াচড়া করে, তাহলে বিশ্বাস রাখুন, আপনি ভুল জায়গায় নেইন, আপনি ভুল মানুষ নন, আর আপনার কষ্ট একদমই বৃথা নয়। হয়তো আজও পুরো আলো এসে পৌঁছেনি, হয়তো এখনও কিছু অন্ধকার রয়ে গেছে, কিন্তু মনে রাখবেন, ভোরের আগে রাতই সবচেয়ে অন্ধকার হয়। একদিন, ঠিক একদিন আপনি পেছনে ফিরে তাকাবেন, চোখ ভিজে যাবে, কণ্ঠ ভারী হবে, আর হৃদয় থেকে বেরিয়ে আসবে একটাই কথা, আলহামদুলিল্লাহ, এই কষ্টটাই আমাকে বাঁচিয়েছে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।